আর যদি দেখতাম যে বড় কোনো মাছ ভাসছে, তখন কি করতাম, একবারের ওপর বসে পড়তাম যে গুরুত্বপূর্ণ আমার, এটা খুব গুরুত্বপূর্ণ, ধরতেই হবে। একবারে লঙ্গি টঙ্গি সব আমরা শুয়ে পড়তাম যে মাছটা আগে ধরতে হবে, এমন গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তাহলে যেটা গুরুত্বপূর্ণ সেটা আমরা খুব তাড়াতাড়ি গুরুত্বের সঙ্গে ধরার চেষ্টা করতেছি। সলাত নিয়ে কথা বলছিলাম, তো প্রথম দিন বলছিলাম যে সলাত এমন একটা ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে চারটা কথা বলছিলেন যে চারটা প্রতিশ্রুতি দিয়েছিল, চারটা করলে জান্নাত, তার মধ্যে একটা অন্যতম ছিল সলাত। দ্বিতীয় দিন আমরা দেখাইছিলাম যে অন্য সকল ইবাদতের থেকে সলাত ভিন্ন ধরনের একটা ইবাদত, দ্বিতীয় দিন দেখাইছিলাম। তো আজকে তৃতীয় দিন সলাত সম্বন্ধে আমরা সংক্ষিপ্ত কথা শুনব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত গুরুত্ব দিয়েছেন সলাতকে, কিভাবে আমাদেরকে পড়তে বলছেন। আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলা সলাওয়াত, তোমরা সলাত সমূহের হেফাজত করো। সলাত সমূহ বহু বচন ব্যবহার করছেন, পাঁচ ওয়াক্ত সলাতকে হেফাজত করতে বলেছেন আল্লাহ তাআলা, পাঁচ ওয়াক্ত সলাত। তো আল্লাহ তাআলা হেফাজত করতে বললেন, যথাসময়ে সময় মতো আমাদেরকে পড়তে বললেন, আমরা ঠিকঠাক মতো যেন পাঁচ ওয়াক্ত সলাত পড়তে পারি, এটা আল্লাহ আমাদেরকে নির্দেশ দিলেন যে এই পাঁচ ওয়াক্ত সলাতকে তোমরা হেফাজত করবা। কিন্তু আমরা করতে পারি? দেখা যায় যে অনেকেই আছে ফজরের সলাত সূর্য ওঠার পর পড়ে, জহরের সলাত তিনটার সময় পড়ে। আমি এখানে বসে থাকি লাইব্রেরিতে, দেখি যে কিছু সংখ্যক মানুষের অভ্যাস যে তিনটার সময় কারেক্ট, দেখি যে কিছু সময় আছে, কিছু সংখ্যক মানুষ আছে আড়াইটার সময়, ও কারেক্ট প্রত্যেক দিন ওই সময় করে এসে নামাজ পড়বে। এগুলো মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। তো আল্লাহ বলছেন সলাতের হেফাজত করতে, তো আমরা হেফাজত করতে পারি নাই, সলাতকে আমরা হেফাজত করতেছি না। সলাতকে হেফাজত না করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ঙ্কর শাস্তির কথা কিন্তু বলেছেন। কোরআনেই বলছেন আল্লাহ, সবার মুখস্থ আছে, আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লিদের জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সাউন উদাসীন, উদাসীন কারা, এটার ব্যাখ্যা করতে গিয়ে অনেকগুলো ব্যাখ্যাই করছেন, তবে দুইটা ব্যাখ্যা আমরা আপাতত সামনে আনতেছি। একটা হলো যারা সলাৎ পড়ে না, উদাসীনতার সলাতই পড়ে না। আর একটা ব্যাখ্যা হলো যে সলাৎ পড়ে কিন্তু ঠিকঠাক মতো পড়ে না, ঠিক সময়ে পড়ে না, পিছনে রক্তাক্ত পড়ে, দেরি দেরি করে পড়ে। এই দুইটা ব্যাখ্যা, আরও অনেক ব্যাখ্যা আছে, এই দুইটা ব্যাখ্যা আপাতত সামনে আনলাম। কিন্তু প্রথম যে ব্যাখ্যাটা করলো যে সলাতই পড়ে না, এই ব্যাখ্যাটা আপাতত আমরা মানতে পারতেছি না। কারণটা হইলো আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি কাকে বলা হয়? যে সলাৎ পড়ে তাকে মুসল্লি বলা হয়। আর আল্লাহ বলছেন ওই সকল মুসল্লি মানে সলাত পড়ে ওদের জন্য দুর্ভোগ, সলাত পড়ে। তাহলে উদাসীনতা বোঝা যাচ্ছে যে কেউ সলাত পিছনে রক্তে সব সময় দেরি করি পড়ে, এটা হলো উদাসীনতা শামিল। আপনারা সাধারণ মানুষ, আমি একটা জিনিস বোঝাই। আমরা ছোটবেলায় দেখতাম যে নদীতে, আমরা বলছিলাম যে গরমের কারণে মাছগুলো ভেসে ভেসে উঠে, আমরা ওটাকে বলছিলাম যে নোনা ভাসে, বলছিলাম না, বলি নাই নোনা ভাসে। তো আমরা কি করতাম, মাছ মারতে দৌড়াইতাম। আর যদি দেখতাম যে বড় কোনো মাছ ভাসছে, তখন কি করতাম, একবারের ওপর বসে পড়তাম যে গুরুত্বপূর্ণ আমার, এটা খুব গুরুত্বপূর্ণ, ধরতেই হবে। একবারে লঙ্গি টঙ্গি সব আমরা শুয়ে পড়তাম যে মাছটা আগে ধরতে হবে, এমন গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তাহলে যেটা গুরুত্বপূর্ণ সেটা আমরা খুব তাড়াতাড়ি গুরুত্বের সঙ্গে ধরার চেষ্টা করতেছি। আবার দেখেন খুব গুরুত্বপূর্ণ আমাদের ছাত্রদের জীবনে, আমাদের ছাত্রদের জীবনে গুরুত্বপূর্ণ কয়েকটা এক্সাম আছে। এসএসসি প্রাথমিক পর্যায়ে খুব গুরুত্বপূর্ণ, এইচএসসি, এসএসসি পরীক্ষা দেখবেন যে দশটার সময় পরীক্ষা, ছাত্র বের হয়েছে আটটার সময়, আটটার সময় বের হয়েছে, দুই ঘন্টা আগে বের হয়েছে। কেন? গুরুত্বপূর্ণ, যদি ছুটে যায় তাহলে মহা সমস্যা হয়ে যাবে, ছুটানো যাবে না, গুরুত্বপূর্ণ, এজন্য অগ্রিম বের হয়ে গেছে যেন ছুটে না যায়। আর আমরা কি করলাম, সলাতটা, এই উদাহরণটা দেখেন, সলাত আমরা কি করলাম, সলাতের প্রতি উদাসীন, থাক যাই একটু পরে যাই যাই। কিন্তু আমাদের কাছে যদি গুরুত্বপূর্ণ হইতো কি করতাম জানেন, কি করতাম, আজান দেয় নাই আমরা মসজিদে আসতাম। এরকম কয়টা মানুষ আছে আজানের আগে মসজিদে আসে? আপনার কাছে সলাতটা কি গুরুত্বপূর্ণ আপনি বুঝবেন কিভাবে? আজানের আগে যদি আপনি দেখেন যে কোনোদিন মসজিদে আসতে পারছেন, বুঝবেন যে আপনার সলাতটা আপনি আসলে গুরুত্বপূর্ণ, আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে আপনি দুইটা বিষয় মনে রাখবেন। এক, আপনি সলাতের বিষয় উদাসীন নাকি এটা আপনি বুঝবেন যে আপনি যখন মসজিদে নামাজের আগেই, আজানের আগেই চলে আসবেন, এসে দেখতেছেন যে আজান হয়নি, আগেই মসজিদে এসে উপস্থিত হয়েছেন, বুঝবেন যে হ্যাঁ আমি নামাজের প্রতি একটা গুরুত্ব। কিন্তু আমরা দুই নম্বর পয়েন্ট, আমরা উদাসীন হয়ে গেছি, সেটা হলো আমরা সব সময় দেরিতে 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 করে সলাৎ পড়ি, সলাতের রক্তই শেষ হয়ে যায়, তারপর আমরা দেরিতে করে পড়ি। তো এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে আমাদের সলাতকে সঠিক অক্তে পড়তে হবে, অক্ত হওয়ার সঙ্গে সঙ্গে পড়তে হবে, এবং বিশেষ করে আমরা জামাতের সঙ্গে আমাদেরকে সলাৎ পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই বলে আজকে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।